घोष, ये समर्पण गीत पूरे कर रहा है अपने सृजन के एक सौ पचास वर्ष।
রাষ্ট্র নির্মাণের এক অনন্য মহামন্ত্র বন্দে মাতরম, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার আগরতলা মহাকরণ প্রাঙ্গণে বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, রাষ্ট্র নির্মাণের এক অনন্য মহামন্ত্র বন্দে মাতরম। আজ থেকে একশো পঞ্চাশ বছর আগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গান দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিল পরাধীনতার শৃঙ্খল মোচনের মহাসংগ্রামে সামিল হতে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে আজ থেকে শুরু হলো বন্দে মাতরম গানের একশো পঞ্চাশ বছর পূর্তি বর্ষব্যাপী উদযাপন। এই উপলক্ষে আজ আগরতলা মহাকরণ প্রাঙ্গণে বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সমবেত কণ্ঠে পরিবেশিত বন্দে মাতরম সঙ্গীতের প্রতিটি শব্দচয়নে অনুভব করলেন এক অপার আবেগ ও গর্বের সঞ্চার। এছাড়াও দেশমাতৃকার বন্দনায় রচিত এই গান নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য ভার্চুয়াল মাধ্যমে শ্রবণ করেন মুখ্যমন্ত্রী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বঙ্কিমচন্দ্রের এক বিখ্যাত উপন্যাস আমরা সবাই জানি, যেটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। আঠারোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর অক্ষয় নবমীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দে মাতরম যে রচনা সেটা উনি করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন, সেই অধিবেশনে উনি এই রাষ্ট্রীয় গানটি গেয়ে শোনান। পরবর্তী সময়ে বন্দে মাতরমের যে প্রথম যে দুটি স্তবক জাতীয় কংগ্রেসের বৈঠকে নিয়মিত গাওয়া হতো। ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসাবে পরিগণিত হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়কালে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয় এবং এই সময়ে রাষ্ট্রীয় গানটি বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যে ভূমিকা গ্রহণ করে। উনিশশো সাত সালে Madam Bhikaji Cama, who was one of the prominent figures in the Indian independence, যিনি প্রথম Bharat International Socialist Conference at Stuttgart, Germany এই যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন এবং সেখানে এই পতাকায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল। আজাদ হিন্দ সরকারের ঘোষণাপত্রের সময়ও বন্দে মাতরম রাষ্ট্রীয় গানটি গাওয়া হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের তৎকালীন যিনি প্রথম আমাদের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদ, একটু আগে আমরা এখানে স্ক্রিনেও আমরা দেখতে পেয়েছি, একটি বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরমের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরম জাতীয় সঙ্গীত জনগণমন এর সমান মর্যাদা পাবে এবং সমানভাবে সম্মানিত হবে। ব্রিটিশ শাসনকালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জাতীয়তা বোধ সৃষ্টি, একতা এবং শাসকের বিরুদ্ধে দেশ জুড়ে যে জনগণের প্রতিবাদ এই বন্দে মাতরমের মাধ্যমে উচ্চারিত হয়। আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। বন্দে মাতরম উদযাপন এক বছর ব্যাপী চলবে। আজ থেকে অর্থাৎ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত চারটি পর্যায়ে বা পর্বে চলবে। এই উদযাপনকে স্মরণ করে তোলার জন্য পর্যায়ক্রমে সুনির্দিষ্ট বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে। আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ রাজ্য সদরে কেন্দ্রীয় অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে। রাজ্য স্তরে এই অনুষ্ঠানটি আমরা রাজ্য সচিবালয়ের প্রাঙ্গণে মঞ্চস্থ করেছি। তাছাড়া একই দিনে রাজ্যের সব কয়টি জেলা সদর, সব মহকুমা ও ব্লকের পাশাপাশি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং অন্যান্য মিউনিসিপ্যালিটি এবং নগর পঞ্চায়েত যে সংস্থাগুলো আছে সেখানেও বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানই অনুষ্ঠানটি উদযাপিত হবে। রাজ্য প্রশাসনের বিভিন্ন ডাইরেক্টরেটে এই অনুষ্ঠান করার জন্য আমরা নির্দেশ দিয়েছি। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা ত্রিপুরা ট্রাইবেল এরিয়াস যে অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল, তাদেরকেও এই যে অনুষ্ঠানটি উদযাপন করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি। বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচি উদযাপন করা হবে, যার মধ্যে স্কুল কলেজ যে যারা ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে বন্দে মাতরমের যে তাৎপর্য সেই বিষয়ে সেখানে আলোচনা হবে। সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরমের যে তাৎপর্য পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্কুলে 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 বন্দে মাতরমের জন্য বিশেষ সমাবেশ, প্রবন্ধ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, পোস্টার তৈরি।
রাজ্য পুলিশের যে ব্যান্ড, তাদের মাধ্যমে জনবহুল যেখানে জায়গা আছে সেখানে এই রাষ্ট্রীয় গান বন্দে মাতরম এবং অন্যান্য যারা দেশাত্মবোধক গান আছে সেখানেও পরিবেশিত হবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহে রাষ্ট্রীয় গান বন্দে মাতরমের উপর ভিত্তি করে কুইজের আয়োজন করা হবে। এছাড়া প্রদর্শনী, মশাল দৌড়ের আয়োজন, বৃক্ষরোপণ অভিযান, যুব marathon, school, college, N C C ইত্যাদি ব্যান্ড দ্বারা ক্যাম্পাসে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এইসব আয়োজনকে সর্বাত্মক সফল করার দায়িত্ব ও কর্তব্য আমাদের সকলেরই। এই উদযাপন শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, আমাদের আগামী প্রজন্মের মধ্যে যে দেশাত্মক বোধের যে ভাবনা বা দেশপ্রেম বোধকে জাগ্রত করার এক নতুন অঙ্গীকার। আসুন আমরা সকলে সমবেত হই। আমরা সবাই জানি মাননীয় প্রধানমন্ত্রীজি হর ঘর তিরঙ্গা, স্বচ্ছ ভারত অভিযান, এক পেড় মা কে নাম, এই ধরনের।